বাঁচা-মরার লড়াইয়ে মুখোমুখি হতে চলেছে ধোনি ও কোহলি। যারা জিতবে তারাই চলে যাবে প্লে অফে, আর যারা হারবে তারাই চলে যাবে সোজা মামার বাড়িতে। ফাইনালের আগেও আরও একটি ফাইনাল দেখতে চলেছে IPL ভক্তরা। ধোনি না কোহলি, কারা হাসবে শেষ হাসি, এখন সেটাই দেখার পালা। চেন্নাই ও বেঙ্গালুরু ভক্তদের জন্য আজকের ম্যাচটি হতে চলেছে গা শিউরে ওঠার মতো একটি ম্যাচ, কারণ আজকের ম্যাচে যে জিতবে তারাই চলে যাবে IPL এর প্লে অফে, আর যারা হারবে তারা চলে যাবে সোজা মামার বাড়িতে। এখন কথা হচ্ছে আজকের ম্যাচে কারা কঠিন সমীকরণের সামনে ঝুলে আছে, এখন সেটাই দেখার পালা। আরসিবি আগে ব্যাটিং করলে চেন্নাইকে তার টার্গেটে পৌঁছানোর আঠারো রান আগেই আটকিয়ে দিতে হবে, আর আরসিবি যদি পরে ব্যাটিং করে তাহলে চেন্নাইয়ের দেওয়া টার্গেট এগারো বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যেতে হবে। এখন আরসিবির জন্য এটা কঠিন না সহজ, এখন সেটাই আজকের ম্যাচে দেখার পালা। আজকে কারা শেষ হাসি আসবে এবং কারা প্লে অফে যেতে চলেছে আজকের এই রোমাঞ্চকর এবং গা শিউরে ওঠার মতো ম্যাচের মধ্য দিয়ে প্রমাণ হয়ে যাবে।